পাগল না তুই? দুদিন পর দেখবি গুগলা।
ওয়েট ওয়েট ওই নিয়ে থাকো সবাই। আলা দেখাও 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 কেন
যাইবো যাইবো গা। যাইবো গা যাইবো গালা। পাওয়ার কেনা।
এলমকে ঘুরাও কি ঘুরাও কেমবে ধরছো রে
ওই যে মারবে
দেও
মারবে কাম করে খালি।
ইস মার পিটের কি আরে মারছে পালান যাবো না এটা রে।
যাইবো।
উনকে যাও মাছ মান্দারো হেবু
হাসান সাপ দিই তো
করবো না আন্দার চাপ দিলে উনকে যাবাই।
মাসুম সর। আর তো দিবেন পাইন
পাখি মেরে চিনতে আছে।
দে একটু দিবি একটু দিবি। আকর আছি নাই তো। ও আই করবে না তুই তুই কর আমি তো।
পাখি মেরে সবাই চিন্তা করে গেছি, তো দেখতে পাচ্ছেন পাখিটা নড়তে পারছে না, ভাবছি সবাই ছেড়ে দিব। আজকে থেকে চিন্তা করলাম পাখি আর মারবো না, একটা পাখির পা প্রাণ খুব দামি। আমার মার কাছ থেকে যদি আমাকেও ধরে নিয়ে যায় কেউ, তো আমার মার যেরকম লাগছে সেরকম এই পাখির মাটা লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।